আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমাদের গ্রামের খুব পরিচিত এবং ভীষণ সুস্বাদু একটি রেসিপি, আলু বেগুন ও সিম দিয়ে পুটি মাছ চচ্চড়ি। এই রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও তেমনি দারুণ। আর তার সাথে যদি হয় গরম ভাত, তাহলে তো কোনো কথাই নেই। এক মিনিটেই এক প্লেট ভাত মিনিশেই শেষ করা যায়। মাত্র অল্প কয়েকটি মশলা দিয়ে 30 মিনিটের মধ্যে এই রেসিপিটা খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি রান্নার জন্য আগে থেকেই একদম চিকন চিকন করে আলু, বেগুন ও সিম কেটে নিয়েছি। চচ্চড়ির জন্য আলু বেগুন একটু চিকন চিকন করে কাটলে দেখতে অনেক সুন্দর লাগে। আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের ফাঁকি, তার সাথে পরিমাণ মতো হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে এই মাছগুলো আমাদের এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, সম্পূর্ণটাই আপনাদের ইচ্ছা। হাত দিয়ে মাখালে হাতটা হলুদ হয়ে থাকে, দেখতে একেবারে ভালো লাগে না। এর জন্য আমি ঝাঁকিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। 5 মিনিটের মতো রেস্টে রাখার পর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। সব মাছগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে উল্টাতে গেলে ভেঙে যাবে। একটা একটা করে দিলে উল্টাতেও খুব সহজ হয় এবং একটা মাছও ভাঙবে না ইনশাল্লাহ। মাছের নিচের সাইড যখন একটু ভাজা হয়ে আসবে, এখন আমরা এগুলো উল্টে দিয়ে অপর পাশও ভালোভাবে ভেজে নেব। মাছটা আমি একেবারে মচমচা করেই ভেজে নিচ্ছি। এই রেসিপিতে পুঁটি মাছটা ভাজা ছাড়াও ব্যবহার করা যায়, অনেকে এইভাবে খেয়ে থাকে। আমার মাছটা না ভাজলে খেতে ভালো লাগে না, এর জন্য ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছটা কাঁচাও দিতে পারেন, আবার ভেজেও দিতে পারেন। একেবারে মচমচা করেও ভাজতে পারেন, আবার হালকাও ভাজতে পারেন। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি এবং ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ ও মরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে নরম করে নেব। নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তার সাথে পরিমাণ মতো হলুদের ফাঁকি, স্বাদ মতো মরিচের ফাঁকি। মশলা যেন পুড়ে না যায় এর জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা ও রসুন বাটা। নেড়ে চেড়ে আদা রসুনটা একটু কষিয়ে নিচ্ছি। এই রেসিপিতে আমরা আর কোনো মশলা ব্যবহার করব না, খুব সিম্পলভাবে এই রেসিপিটি তৈরি করব। অনেক মশলা ব্যবহার করলে এই ছোট মাছের স্বাদটা পাওয়া যাবে না, শুধু মশলার স্বাদটাই পাওয়া যাবে। তাই খুব অল্প পরিমাণ মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। কম মশলাতেও এই রেসিপিটি রান্না করার পর খেতে ভীষণ মজা লাগে।
নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সব সবজি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেই কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে সবজিটা লেগে পড়বে। নেড়ে চেড়ে সবজি যত বেশি কষাবেন খেতে ততটাই মজা লাগবে। তরকারির স্বাদই আসে সবজি ভালোভাবে কষানোর জন্য। যত ভালোভাবে কষাবেন খেতে ততটাই মজা লাগবে। আমি আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। যখন কোনো সবজি রান্না করবেন অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার চেষ্টা করবেন, এতে করে সবজিটা খুব তাড়াতাড়ি গলে আসে। আর সবজিটা যদি ভালোভাবে গলে তাহলে তরকারিটা একটু আঠালো হয়, যার জন্য খেতেও মজা লাগে। একটা প্রবাদ আছে, যত গুড় তত মিষ্টি। তেমনিভাবে রান্নার সময় যত ভালোভাবে কষাতে পারবেন তরকারিটা খেতে ততই মজা লাগবে। সমস্ত সবজি কষাতে কষাতে যখন আলুটা গলে আসবে এই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। এখানে ঝোলের পরিমাণটা একেবারে অনেক দিতে যাবেন না, কারণ চচ্চড়িতে ঝোলের পরিমাণ যত কম হবে খেতে ততটাই মজা লাগবে। এখানে আমি ঝোলটা সবজির পরিমাণে দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের সবজি পরিমাণে ঝোলটা দিয়ে নেবেন। নেড়ে চেড়ে ঝোলের সাথে সবজিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। তরকারিতে যখন বলক এসে যাবে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। বলক আসার পর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে করে দিবেন, এতে করে একটু বেশি সময় নিয়ে ঝোলটা শুকালে মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করতে পারবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর খুব সাবধানেই তরকারির চারদিক দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়।
এরপরও আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাদের তরকারিটা জাল করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই তরকারিটা জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ঝোলটা কমে আঠালো হয়ে আসে। আরও 5-6 মিনিট জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ঝোলটা কমে আঠালো হয়ে এসেছে। আপনাদের হাতের কাছে যদি সসপাতা থাকে তাহলে এই পর্যায়ে উপর দিয়ে সসপাতা দিয়ে দিবেন, এতে করে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। আমার হাতের কাছে সসপাতা নেই, এর জন্য আমি দেইনি। আপনারা যদি সসপাতা ব্যবহার করেন তাহলে অবশ্যই আর 2-3 মিনিট জাল করে নেবেন। আমি দেইনি, এর জন্য আমার রান্নাটা এই পর্যায়ে শেষ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সহজে আজকে গুঁড়া মাছের চচ্চড়ি রান্নাটা হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এমন আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।